জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি বৃষ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কারো হয়তো 2007 সাল থেকে, কারো হয়তো 2008 সাল থেকে, কারো হয়তো 2010 সাল থেকে, কারো হয়তো ব্যক্তিগত জীবনে 2020 সালের পর থেকে শারীরিক, মানসিক এবং আর্থিক দিক থেকে পুরো তছনছ হয়ে গেছে, সেই সকল বিষয়ে আলোচনা করতে চলেছি এবং 2026 সাল কী কী পরিবর্তন আসবে সেই নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। জয় মা তারা। মা তারার আশীর্বাদে সবাইকে জানাই প্রণাম। আমি শ্রী বুদ্ধদেব মিশ্র এবং আজ আমি আলোচনা করতে চলেছি বৃষ রাশির জীবনে 2020 সালের পর থেকে কি কি ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হয়েছে সেই সকল বিষয় নিয়ে। কেন এই দীর্ঘ 6 বছর বৃষ রাশির জীবনে পুরো তছনছ হয়ে দিয়েছে। বিশেষ করে 2020 সাল থেকে 22 সাল, এই 2 বছরের ভিতরে যে সমস্যাগুলো হয়েছে সেগুলো হয়েছে কেতুর জন্য। কারো হয়তো জীবনে কেতুর মহাদশা চলছিল, কারো তো কেতুর অন্তর্দশা চলছিল, কিংবা কেতু হয়তো কারোর এমন জায়গায় আছে সেখান থেকে সব শেষ করে দিচ্ছে। বিশেষ করে কেতু কী কী দেখায়? কেতু দেখায় মুক্তি এবং ত্যাগ, বৈরাগ্য, এগুলো কিন্তু দেখায় কেতু। কেতু প্রথমে শুরু করে কি সম্পর্ক দিয়ে। যদি আপনি কাউকে মন প্রাণ দিয়ে খুব ভালোবাসেন, কারো তো বাবা হতে পারে, কারো তো মাকে ভালোবাসে, কেউ তো কোনো গার্লফ্রেন্ডকে ভালোবাসে, কেউ তো বয়ফ্রেন্ডকে ভালোবাসে, কেউ তো কোনো পশু পাখিকে ভালোবাসে, সেই সকল জিনিসগুলো কেতু কী করেছিল? বিচ্ছেদ করে দিল তাদের সাথে, কেড়ে নিয়েছিল তাদেরকে।
তারপর হচ্ছে কি করে কেতু, সেটা হচ্ছে আত্মসম্মান বা আত্মবিশ্বাস, এই দুটো জিনিসকেই কেতু মায়ের ভোগে পাঠিয়ে দিয়েছিল। আমার দ্বারা হবে এই কাজটা, আমি করতে পারবো, এই যে একটা আত্মবিশ্বাস, সেটা কিন্তু থাকেনি। কাকে কি গালিগালাজ করছি, কাকে কি বলছি, কাকে কি করছি, কোথায় ঘুরে বেড়াচ্ছি, এরা কিন্তু বুঝে উঠতে পারেনি। তারপরে কী করেছে, নিজের প্রতি একটা যে ইগো, ক্রোধ এবং কাম, এই দুটো কিন্তু খুব হাই লেভেলে চলে গিয়েছিল। সেক্সুয়াল মেন্টালিটি হাই হয়ে গেছে। কোনো নেশা এমন সে ধরে নিয়েছে, সে নেশায় সারা জীবন শেষ হয়ে যাচ্ছে, সারা দিন রাত সে নেশায় ডুবে আছে। যদি বৃষ রাশি এবং বৃষ লগ্ন হয় তাহলে জেনে রাখবে যে মার কিন্তু ডবল পড়বে। যদি ভালো হয় ডবল ভালো, খারাপ হলে ডবল খারাপ, ঠিক আছে। তারপর সমস্যা হয়েছিল মানসিক সমস্যা, মাথা ভারী এবং চাপ হয়ে ধরে থাকা, ব্রেন ঠিকঠাক কাজ না করা, রাত্রিতে ঠিকঠাক ঘুম না হওয়া, ঘুমের মধ্যে ভূতের স্বপ্ন আসছে, প্রেতের স্বপ্ন আসছে, মরা মানুষের স্বপ্ন আসছে, রক্ত দেখতে পাচ্ছি, কোথাও মারামারি হচ্ছে, কেউ তো বুকে এসে চেপে বসে যাচ্ছে, কেউ ঘোরাঘুরি করছে, সারা রাত এভাবে তাকিয়ে কেটে যাচ্ছে, কখন সকাল হচ্ছে বুঝে ওঠা যাচ্ছে না, ঘুম একদম কেড়ে নিয়েছিল। তারপর হচ্ছে প্রিয়জনের সাথে বিচ্ছেদ, গভীর যাদের সাথে প্রেম ভালোবাসা আছে তারা বিচ্ছেদ করে ধোঁকা দিয়ে দিয়েছে। শারীরিক থেকে বেঁধিয়েছিল কি অপারেশান এক বা একাধিক করে দিচ্ছে, বাচ্চা হতে দিচ্ছে না, বাচ্চা বারবার নষ্ট হয়ে যাচ্ছে, বাচ্চার জায়গায় শীষ হয়ে যাচ্ছে মহিলাদের ক্ষেত্রে, ঠিক আছে। জন্ডিস হচ্ছে ঘন ঘন, খাবার খেলে কিছুতে হজম হচ্ছে না, গ্যাস হয়ে যাচ্ছে, ব্লাড প্রেশার লো হয়ে গেছে, মাথা ঘোরাচ্ছে, বুক ধড়ফড় করছে, ডাক্তারের কাছে গেলে ডাক্তার রোগ ধরতে পারছে না কিছুতেই, দামি দামি ভিটামিন দিচ্ছে কিন্তু ভিটামিন কাজ হচ্ছে না। এই সমস্যাগুলো কিন্তু 2020 থেকে 22 এই সময়টা কিন্তু চলেছে। তারপরে 22 থেকে 24 কী হয়েছে, এই সময়টা ছিল পুরো সন্ন্যাসের জীবন, পুরো সন্ন্যাস হয়ে গেছিলো, ঠিক আছে। পুরো জীবনের ভাঙনের সময় এটা। 2020-র আগে যে মন মানসিকতা ছিল সেটা পুরো 180 ডিগ্রি ঘুরে গেছে। সেই মন এবং মানসিকতা আর ফিরে আসে না।
এই জীবনটা ছিল পুরো একদম ভাঙনের সময়। যত রকম সম্পর্ক ছিল সব মায়ের ভোগে। হয়তো নিজের স্ত্রীকে ভালোবেসে বিয়ে করে নিয়ে এসছে, সে ধোকা দিয়ে পালাচ্ছে কারোর সাথে। এটা হতে পারে পরকীয়া জড়িয়ে গেছে, বাপের বাড়িতে চলে যাচ্ছে বারবার, সেখান থেকে তো কোর্ট কেস ঠুকে দিচ্ছে, মাসে মাসে খোরপোশ নিচ্ছে আর বসে বসে খাচ্ছে। ঠিক আছে, এই সমস্যাগুলো কিন্তু হয়েছিল। আর আর্থিক দিকটা এতটাই ক্ষতি হয়েছিল যে ধারণার বাইরে। কেউ তার ব্যবসা বাণিজ্য করতো, ব্যবসা মায়ের ভোগে চলে গেছে। ঋণ নিয়েছিল, ঋণ কিছুতে শোধ করতে পারছে না। একটা ঋণ নিয়েছে, আবার ঋণ তাকে ঘুরে নিতে হচ্ছে। সে ঋণের জ্বালায় জর্জরিত হয়ে গেছে, কিছুতে বুঝে উঠতে পারছে না যে কি করলে কি হবে। ঠিক আছে, এগুলো কিন্তু হয়েছিল। এই সময় মাথা পুরো একদম কাজ করা বন্ধ করে দিয়েছে, ঠিকঠাক কাজ করছে না, মাথা পাগলের মতন হয়ে যাচ্ছে, একেবারে চুপচাপ করে দিয়েছে, পুরো ডাইরেক্ট করে দিয়েছে ব্রেনটাকে ধরে ডাইরেক্ট। যেমন ইলেকট্রিক বোর্ড ডাইরেক্ট হয়ে যায়, কোনো সুইচ কাজ করে না, সেরকম মস্তিষ্ক এবং মন দুটোই কাজ করছে না, পুরো ডাইরেক্ট হয়ে গেছে। তারপর হচ্ছে মানসিক শান্তি এবং ঘুম দুটোই গেছে। না খেয়ে শান্তি, না ঘুমিয়ে শান্তি, না জেগে শান্তি, এটা কিন্তু হয়েছে। কারো তো প্রেম ভেঙেছে, প্রেমে ধোকা হয়ে গেছে, কিংবা প্রেমের মাঝে হয়তো তৃতীয় ব্যক্তি এসে প্রবেশ করে গেছে। বিবাহিত জীবনে তো ভালোবেসে বিয়ে করেছে, বিয়ের আগে বলছে আমার এই আছে, ওই আছে, সেই আছে, বিয়ের পর দেখা গেল তার কোথাও কিছু নেই, পুরোটাই ধোকা। ঠিক আছে, অনেক মানুষের কী হয়েছে, বিয়ে হতে হতে ভেঙে গেছে, বিয়ের পরে দেখা গেল স্বামী স্ত্রীর মেল হচ্ছে না, হয়তো ডিভোর্স হয়ে গেছে, কোর্ট কেস হয়ে গেছে, আবার কোথাও মেয়ে পাচ্ছে না বিয়ে শাদী করবে। কেউ হয়তো নিজের স্ত্রী, পুত্র, কন্যাকে হারিয়ে ফেলেছে। কারো হয়তো আত্মীয় কুটুম স্বজন, আত্মীয় যারা আছে তারা তো বেশ ভুলিয়ে বা পটিয়ে টাকা পয়সা মেরে দিয়েছে, কিছুতে সে টাকা পয়সা ফেরত দিতে চাইছে না। এবারে খুঁজতে গেলে ঝগড়া অশান্তি বাড়ছে, টাকার দিক থেকে আচ্ছা করে বাস দিয়ে দিয়েছে নিজের লোকেরাই। এই সময়টা কি হয়েছে, কারো হয়তো দেখা গেল ঈশ্বরের প্রতি হয়তো ভক্তি এবং বিশ্বাস দুটোই বেড়েছে, কারো হয়তো ভক্তি এবং বিশ্বাস দুটোই ঈশ্বরের প্রতি উঠে গেছে।
দূর আর কি হবে পুজো পাঠ করে, এসব পুজো পাঠ করে লাভ নেই, পুজো পাঠ করলেও যা হচ্ছে, পুজো পাঠ না করলেও তাই হচ্ছে, এটা কিন্তু হয়েছে। এই সময়টা হয়তো অনেক মানুষের ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়ে গেছে, কেউ কারো তন্ত্রমন্ত্র শিকার হয়ে গেছে, কেউ ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়ে যাচ্ছে, কাউ তো বান মেরে দিচ্ছে, হাত পা জ্বালা যন্ত্রণা করছে, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটে যাচ্ছে, ব্যবসা ভালো চলছিল হঠাৎ ডাউন হয়ে যাচ্ছে, বাড়িতে কিছুতে টাকা পয়সা থাকছে না, স্বামী স্ত্রীর মধ্যে অযথা কলহ বাড়ছে, একে অপরের প্রতি সন্দেহ অবিশ্বাস এগুলো তৈরি হচ্ছে, এগুলো কিন্তু হয়েছে। এরকম ঘটনা যদি ঘটে থাকে জীবনে আপনাদের, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বলবেন যে এরকম সমস্যাটা চলছে, মুক্তির রাস্তা কী আছে, অবশ্যই আমি আপনাদেরকে বলে দেবো। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় মা তারা।